ওয়াও, দোপাট্টা দেখে আপনি জাস্ট প্রেমে পড়ে যাবেন। এই ড্রেসটা অনেক অনেক নাইস, কালারটা অ্যামেজিং, একদম কটনের মধ্যে, and price is super reasonable. ড্রেসের ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট সব কিছু সুন্দর, স্লিভ থেকে শুরু করে সব কিছু সুন্দর। এই ড্রেসটা টোটাল তিনটা কালার হবে। হ্যাঁ, এত সুন্দর ড্রেসটা, টোটাল তিনটা কালার হবে। আমি ঝটপট করে একটা একটা করে দেখা দিচ্ছি। আমি ফার্স্ট এই কালারটা দেখাবো। অ্যান্ড এটার দোপাট্টাটার আমি একটা জিনিস খুব দারুণ লাগে, দোপাট্টাগুলো হচ্ছে এরকম করে কাটওয়ার্ক করা, হ্যাঁ নাইসলি এরকম করে হচ্ছে যে আপনার কাটওয়ার্ক করা আছে, খুবই সুন্দর চিকেনকারি এমব্রয়ডারি অ্যান্ড কাটওয়ার্ক করা, নিচের দিকে এরকম করে টার্সেল করা আছে, পুরো দোপাট্টাতেই কিন্তু এই কাজটা আছে। হ্যাঁ, পুরো দোপাট্টাতেই। আচ্ছা, সো চলেন আমরা একটু ড্রেসটা দেখি। আর ড্রেসের হাতায়ও যে ডিজাইনটা করবে, নিচের দিকেও কিন্তু সেম ডিজাইনটা করবে। হ্যাঁ, ম্যাটেরিয়ালস হচ্ছে কটনের মধ্যে, ইনার ফিনার কিচ্ছু পরা লাগবে না। দেখেন নিচের দিকের ডিজাইনটা দেখেন, ওয়াও। আর এটা হচ্ছে আপনার হাতার মধ্যে যাবে, এই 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 কাজটা আপনার হাতার মধ্যে যাবে। সো আমি একটু ড্রেসটা প্রপারলি ধরে দেখাই। বডিতে অনেক কাপড় দেওয়া আছে, আপনি যত খুশি বডিতে বানাইতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। হ্যাঁ, ড্রেসটা বানানোর পরে এরকম আপনি চাইলে আমার মতো এরকম নেক দিয়ে বানাইতে পারেন। খুবই সুন্দর এই ড্রেসটা। আমি একটু নিচের কাজটাকে উপরে ধরে দেখাই, তাহলে আপনারা আরো ভালো বুঝতে পারবেন, তাই না? ওয়াও। সো এটার হচ্ছে যে এটার আপনারা দেখেন দোপাট্টা, ভেরি ভেরি প্রি। ওয়াও, দেখছেন দোপাট্টাটা যেমন সুন্দর ড্রেস তেমন সুন্দর দোপাট্টা। সাইডে হাতার কাপড় দেওয়া আছে, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা কটনের মধ্যে, অনেক সুন্দর একটা ড্রেস। আপনি একটা জিনিস জাস্ট দেখেন দোপাট্টার, দোপাট্টার এমব্রয়ডারি কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন, একদম কটনের মধ্যে। সো যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। এরপর আসেন আরেকটা সুন্দর একটা colour, and here is your another beautiful colour. টিকটিকিও ঠিক বলতেছে যে হ্যাঁ আসলে এটা সুন্দর। এটা হচ্ছে আপনার হাতার কাপড় দেওয়া আছে সাইডে, ব্যাক পার্টটা দেখেন সেম হবে। হ্যাঁ, ব্যাক পার্টটা সেম হবে, খুবই সুন্দর। কারো যদি এটা লাগে সে জাস্ট এটা নিয়ে নেবেন। দেখেন নিচের দিকের কাজটা ওয়াও। আর এটা হচ্ছে আপনার হাতের দিকে যাবে, হ্যাঁ হাতার মধ্যে যাবে এটা। সো আমি এটাকে এইভাবে ধরে দেখাই। আল্লাহ, এই কালারটা খুব সুন্দর, উফ অদ্ভুত সুন্দর এটা। এটা না আমার জন্য একটা বানাইছিলাম, এটা জাস্ট অপূর্ব সুন্দর। দেখছেন দোপাট্টার কাজটা কি যে সুন্দর। দোপাট্টাটা আপনি যেইভাবে পরেন, দোপাট্টাটা এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা, যেইভাবে পরেন সেইভাবে সুন্দর লাগবে। ট্রাস্ট মি, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ মাশাআল্লাহ, ভেরি ভেরি প্রিটি। হ্যাঁ ভেরি ভেরি প্রিটি। হ্যাঁ এইটা অদ্ভুত রকমের সুন্দর একটা ড্রেস অ্যান্ড দোপাট্টা। সো এই সুন্দর ড্রেস দোপাট্টা যার লাগে সে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন আমাদের পেজ সানভিস বাই টনিতে। ওকে, অ্যান্ড এরপর আসেন ফাইনালি আমার পরাটা। আমার পরাটা তো আমি পরেই আছি, এটা হচ্ছে আমার পরাটা। বডিতে অনেক কাপড় দেওয়া, দেখছেন ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট এই যে এরকম হবে। এই যে দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার মধ্যে যাবে। হ্যাঁ সরি, এটা হচ্ছে হাতার কাপড়। ওকে, এটা হচ্ছে আপনার হাতার কাপড়, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। খুবই সুন্দর। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এইটার প্রাইস পড়ছে কত টাকা? একদম কটনের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির কটন। এটা আশি টাকা অনলি, অনলি চোদ্দোশো আশি টাকা।
চোদ্দোশো আশি।